তো ভাই 100 পিস নিলে ভাই 20 পিস ফ্রি ভাই। ভিডিও যতদিন থাকবে অফার ততদিন থাকবে ভাই। 50 টাকা, 500 টাকা।
50 টাকা ভাই। ওরে ভাই, ওরে ভাই, কি ভাই?
এই দেখেন 30 টাকা, 40 টাকা, দেখেন 50 টাকা।
ও ভাই, আই রে ভাই, এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন ডিসকাউন্ট সব।
এই যে দেখেন 30 টাকা, টাকা দেখেন, দেখেন ভাই 200। আমাদের রং গেলে আপনার বানানোর মজুরি সহ ফেরত। দেখেন ভাই 100 টাকা ডিসকাউন্টে ভাই, এটা 200 টাকা ডিসকাউন্টে।
ওরে বাটি দেখেন, পাটি দে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন 400 টাকা ডিসকাউন্টে ভাই, 400 টাকা ডিসকাউন্ট। দেখেন ভাই।
এই যে দেখেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আরো ভালো আছি ভাই মাশাআল্লাহ। আপনার শপে এসে ভাই এত পরিমাণ কালেকশন রাখছেন ভাই, আজকে কি কোনো ধামাকা অফার দেবেন?
জি ভাই সব নতুন কালেকশন। জি ভাই ধামাকা অফার দেবো, একবার ধামাকা অফার ভাই।
কি অফার দেবেন ভাই?
এই তো ভাই 100 পিস নিলে ভাই 20 পিস ফ্রি ভাই। ভিডিও যতদিন থাকবে অফার ততদিন থাকবে ভাই।
এই ভিডিও যতদিন থাকবে ততদিন অফার দেবেন ভাই?
জি ততদিন অফার দেবো ভাই।
আচ্ছা, এক মাস পর দেখলেও অফার দেবেন ভাই?
জি ভাই যে দিন দেখবো দিন এই অফার তার জন্য। জি ভাই 20 পিস ফ্রি ভাই।
100 পিস নিলেই ধামাকা অফারে ভাই।
জি ধামাকা অফার ভাই, 100 পিস নিলে 20 পিস ফ্রি ভাই।
দেখেন ভিউয়ার্স কি পরিমাণে, এগুলো কি কালেকশন ভাই এগুলো সব?
তো এগুলো প্রিন্টার কালেকশন আছে, এগুলো প্রিন্টার কালেকশন। তারপরে দেখেন যেগুলো কাজ করা কালেকশন, বাটিকের কালেকশন আছে, যে বুটিকের কালেকশন, আড়ঙের কালেকশন আছে, প্রচুর কালেকশন দেখেন ভাই দোকান সম্পূর্ণ কালেকশন ভাই।
তো ভিউয়ার্স দেখেন, ভুলতা গাউসিয়ার ভিতরে বৃহত্তম শোরুম যদি বলা চলে তাহলে রিশামণি বস্ত্রালয়, ঠিক আছে?
জি ভাই,
আর এখানে আসলে কিন্তু আপনার ধামাকা অফারে কিন্তু সবচেয়ে কম দামে পেয়ে যাবেন, আর ধামাকা ধামাকা কালেকশন পেয়ে যাবেন নাকি ভাই?
জি ভাই মাত্র 100 টাকা থেকে দেখাবো ভাই, মার্কেট চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না ভাই।
আর আজকে কয় টাকাতে দেখাবেন ভাই থ্রি পিস ভাই? এ ভাই মাথা কি ঠিক আছে ভাই আপনার ভাই? 100 টাকা থ্রি পিস, 100 টাকায় ভাই।
জি ভাই 100 টাকা থেকে দিব থ্রি পিস ভাই। জি আমার কাছে যা দেখবেন তাই পাবেন, অবশ্যই দিতে পারবো আমি। দেখেন মাত্র 100 টাকা করে সম্পূর্ণ থ্রি পিস ভাই।
আচ্ছা 100 টাকায়। আচ্ছা
সালোয়ারটা দেখেন ভাই, সালোয়ারটা কিন্তু অনেক ভালো আমাদেরটা দেখেন, পড়তে পারবো মানুষ নিয়ে।
আচ্ছা আচ্ছা,
দেখেন ওনাটা দেখেন সম্পূর্ণ 4.5 হাতের ওড়না থাকবে।
4.5 অন্য থাকবে।
জি ভাই 4.5 হাতের ওড়না থাকবে। দেখেন মাত্র 100 টাকা করে ভাই।
ওরে কালেকশন ভাই, ভাই ভাই একটা রেকর্ড ভাই, 10 টাকা কমাই দেন না ভাই, 90 টাকা দিয়ে দেন না ভাই,
জি ভাই বলেন ভাই। আচ্ছা ঠিক আছে, 90 টাকা দিলাম, আপনার বলছেন 90 টাকা দিছি ভাই, যান 90 টাকা করে।
90 টাকা থ্রি পিস ভাই, ইতিহাসে প্রথম ভাই।
জি ভাই 90 টাকা করে দিলাম যান।
আজকে এই ভিডিও যতদিন থাকবে ততদিন দেবেন ভাই।
জি Narail Tv থেকে যদি আসে কেউ 90 টাকা করে দিব।
আচ্ছা ওকে, তো নেক্সট আছে কি দেখাচ্ছেন ভাই?
ঠিক আছে দেখাচ্ছি ভাই, দেখেন একটা প্রিন্টের মাল দেখাচ্ছি, দেখেন
আচ্ছা আচ্ছা, ওরে কালেকশন দেখেন, কি কয় ভাই,
20 টাকা ডিসকাউন্টে ভাই, 20 টাকা ডিসকাউন্টে ভাই।
দিয়ে দিচ্ছেন ভাই
জি ভাই মাত্র 260 টাকা করে ভাই, মাত্র 260 টাকা।
মাত্র 260 টাকা করে।
সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, ওনাটা থাকবে সম্পূর্ণ 4.5 একটা ওনা থাকবে।
আচ্ছা 4.5। দেখেন অনেকে বলে ভাই 5 হাত, কিন্তু আসলে 5, হ্যাঁ দেখছেন যা বলবে তাই পাবে কিন্তু, ঠিক আছে?
দেখেন ভাই না 4.5 আমার যা বলবো তাই পাবেন। জি ভাই 4.5 ওনা থাকবে ভাই।
4.5 হাত না ভাই? আচ্ছা তারপরে ভাই
তারপর দেখেন ভাই এই যে পাকিস্তানি লোনের মধ্যে দেখাই।
পাকিস্তানি লোন।
জি ভাই
ওরে ভাই দেখেন কালেকশন দেখেন,
এই দেখেন 30 টাকা, 30 টাকা ডিসকাউন্টে ভাই, 30 টাকা ডিসকাউন্টে ভাই, প্রত্যেকটা ডিসকাউন্ট দেবো আজকে ভাই।
ওরে ভাই কি ভাই, ভাই প্রত্যেকটা থ্রি ডিসকাউন্টে মেলা।
দেখেন প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা করে, 350 টাকা পাকিস্তানি লোন।
ওরে 350 টাকা। আচ্ছা এ ভাই এগুলো কেউ দাম কমাইছে, রং উঠে যাবে নাকি আবার?
সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, 100% গ্যারান্টি দেবে। কি করবে, কোনো প্রোডাক্ট রং চলে গেলে এক্সচেঞ্জ করতে পারবেন ভাই।
আচ্ছা সুন্দর কথা বলছেন দেখেন।
দেখেন ভাই ফুল 5 হাতের অন্য হবে ভাই,
আচ্ছা মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছেন?
4টা কালার থাকবে, ডিজাইন আছে প্রচুর আমাদের কাছে এগুলোর। তারপর দেখাচ্ছি দেখেন এই যে ফেরদৌসের মধ্যে দেখা একটা, সব ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই আজকে।
ওকে তারপরে সব ডিসকাউন্টে
আর পুরো মার্কেট চলে আছে, আমার চেয়ে কমে কেউ দিতে পারবে না। দেখেন শুধু রেটগুলো মনে রাখবেন।
ইনশাল্লাহ।
দেখেন এই যে দেখেন 50 টাকা, 50 টাকা ডিসকাউন্টে ভাই, মাত্র দেখেন 360 টাকা করে।
আচ্ছা 50 টাকা।
আচ্ছা দেখেন প্রত্যেকটা ভাই একটা থ্রি পিসে পাইকারিতে যদি 50 টাকা ডিসকাউন্ট দেন ভাই তো অনেক কিছু ভাই, দেখছেন?
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট কিন্তু ভাই। জি ভাই, সব ডিসকাউন্ট দিয়ে দেবো আজকে ভাই। জি ভাই দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট কিন্তু আমাদের এগুলো দেখেন।
আচ্ছা
আর ওনাটা দেখেন সম্পূর্ণ 5 হাতের নামার জন্য প্লাস চমৎকার ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
আচ্ছা
আর আমাদের প্রত্যেকটা ড্রেস কিন্তু 100% রং কস গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবে।
আচ্ছা ওকে, আচ্ছা এরকম থাক, ওকে দেখেন কালেকশন দেখেন।
কোনো প্রোডাক্ট বিক্রি না করলে এক্সচেঞ্জ করতে নিতে পারবে। এই দেখেন সালোয়ারটা পিওর কটনে থাকবে ভাই। তারপর দেখাচ্ছি দেখেন এই যে মালহার ড্রেস দেখাবো।
ওরে মালহা ড্রেস দেখেন, কালেকশন দেখেন।
জি ভাই, এ দেখেন 40 টাকা, 40 টাকা ডিসকাউন্টে ভাই।
কি ভাই 40 টাকা ডিসকাউন্টে?
জি ভাই, 40 টাকা ডিসকাউন্টে ভাই, 360 টাকা করে মাত্র।
আচ্ছা দেখেন মানে আচ্ছা থ্রি পিসে হাত দিলে ডিসকাউন্ট।
জি ভাই, প্রত্যেকটা ডিসকাউন্ট দিয়ে দেবো। দেখেন সালোয়ারটা আমার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে।
আচ্ছা
ওড়নাটা দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের কিন্তু ওড়নাগুলো, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ওড়না দেখেন,
আচ্ছা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন একদম চমৎকার দেখেন।
সম্পূর্ণ 5 হাতের।
আচ্ছা মাশাআল্লাহ দেখছেন।
কালার থাকবে 4টা ডিজাইন আছে প্রচুর আমাদের কাছে। তারপর দেখা যাচ্ছে পাকিজার থ্রি পিস দেখাবো, পাকিজার।
আচ্ছা দেখেন কালেকশন।
এই যে দেখেন 50 টাকা,
পাকিজা থ্রি পিস। ও ভাই
50 টাকা ডিসকাউন্টে
আচ্ছা ওরে থ্রি পিস তো ভাই সেই থ্রি পিস ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখছেন।
দেখেন ভাই, 100% রঙ গ্যারান্টি বিক্রি হয়। সালোয়ারটা দেখেন পিওর কটনের মধ্যে, ওড়নাটা দেখেন সম্পূর্ণ 5 হাতের নামার জন্য দেওয়া থাকবে।
আচ্ছা সম্পূর্ণ 5 হাত নামার জন্য। হ্যাঁ এই যে দেখেন, ও সেই দেখেন মাশাআল্লাহ দেখছেন।
জি ভাই দেখেন ভাই কত বড়, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টার থাকবে। প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা করে।
মাত্র 500 টাকা করে। এই যে দেখেন, ঠিক দেখাচ্ছেন ভাই, ভাই নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এই যে ভাই দেখেন এটা দেবো 100 টাকা ডিসকাউন্টে ভাই, 100 টাকা।
100 টাকা ডিসকাউন্টে ভাই।
জি ভাই 100 টাকা।
ওরে ভাই
প্রাইস হচ্ছে মাত্র 450 টাকা করে ভাই।
450 টাকা করে।
জি প্রত্যেকটা জামার সাথে কিন্তু সালোয়ার ম্যাচিং করে দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন সম্পূর্ণ 5 হাতের নামার জন্য দেওয়া থাকবে।
আচ্ছা
আমাদের প্রত্যেকটা ড্রেস কিন্তু আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবো ভাই, কোনো প্রোডাক্ট বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ করে দেবো আমি।
গ্যারান্টি সহকারে ভাই এক্সচেঞ্জ করে দেবেন।
জি ভাই দেখেন ভাই, তারপর দেখাচ্ছি আড়ঙের একটা দেখেন।
ওকে তারপরে ভাই আড়ঙের একটা, এই যে আড়ঙের থ্রি পিস দেখেন ভাই, সব আছে তাই না ভাই?
জি জি ভাই 50 টাকা, 50 টাকা ডিসকাউন্টে ভাই।
50 টাকা ভাই। আচ্ছা দেখেন ওরে কালেকশন দেখেন, এই যে দেখেন
দেখেন মাত্র 500 টাকা করে এগুলো।
মাত্র 500 টাকা করে। হ্যাঁ
জি ভাই, আর সালোয়ারটা দামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন কত সুন্দর, স্লিপের কাপড় কিন্তু এক্সট্রা দেওয়া থাকবে। ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাতের নামার জন্য, প্লাস চমৎকার টার্সেল দেওয়া থাকবে।
সম্পূর্ণ।
দেখেন
ওরে ভাই
কালার থাকবে 20টা, ডিজাইন আছে প্রচুর আমাদের কাছে এগুলোর।
এই যে দেখেন কালেকশন দেখেন,
দেখেন আরেকটা দেখাচ্ছে, আরেকটা কালেকশন, অনেক সুন্দর কালেকশন।
ওরে ভাই এগুলো যে আপু দেখবে তার পছন্দ হবে।
এ দেখেন 150 টাকা ডিসকাউন্ট, এটা 150 টাকা ডিসকাউন্টে ভাই।
150 টাকা। আচ্ছা দেখেন
প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা করে।
মাত্র 500 টাকা করে ভাই।
জি সালোয়ারটা দামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে।
650 টাকা থ্রি পিস 500 টাকা।
জি ভাই, এই যে স্লিপের কাপড়টা এক্সট্রা দেখেন, ওড়নাটা দেখেন কত বড়,
ওড়না তো ভাই সেই ওড়না রে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখছেন।
দেখেন ভাই কত বড়। কালার থাকবে 10টা, ডিজাইন আছে প্রচুর আমাদের কাছে এগুলোর মধ্যে।
আচ্ছা দেখেন ওই দিকে দেখেন কি পরিমাণ কালেকশন ভাইদের এখানে।
তারপর দেখেন
কালেকশন দেখেন, এইটা কি রে ভাই?
এটা হচ্ছে পাকিস্তানি গোলা আহমেদের মধ্যে 30 টাকা, 30 টাকা ডিসকাউন্টে ভাই, মাত্র 470 টাকা করে।
আই রে ভাই, এটা 30 টাকা ডিসকাউন্ট ভাই, 470 টাকার ভাই।
জি ভাই, 470 টাকা করে।
দেখেন
তারপর 100 পিস নিলে কিন্তু ভাই 20টা ফ্রি আছে।
আচ্ছা দিয়ে দেবেন ভাই 100 পিস নিলে 20।
জি ভাই, 100 পিস নিলে 20টা আবার ফ্রি থাকবে, 50 পিস নিলে 10টা ফ্রি পাবেন।
আচ্ছা
অবশ্যই আপনাকে 300 টাকার উপরে নিতে হবে।
300 টাকা উপরে নিতে হবে। হ্যাঁ আচ্ছা দেখেন কালেকশন দেখেন, ও
জি জি ভাই, দেখেন ওনাটা দেখেন কত বড়, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের।
আচ্ছা
তারপর দেখা যাচ্ছে বাড়িটির মধ্যে একটা
বাটিকের ভিতরে ভাই কালেকশন দেখেন, এবার বাটিকের ভিতরে ওরে কালেকশন দেখেন।
দেখেন 100 টাকা, 100 টাকা ডিসকাউন্টে ভাই,
ও 100 টাকা, 100 টাকা দেখেন ডিসকাউন্টে। ওরে ভাই
প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা করে।
মাত্র 500 টাকা করে।
জি ভাই, আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকে, প্রত্যেকটা ড্রেসে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখেন ওনাটা দেখেন ভাই কত সুন্দর।
সম্পূর্ণ ভিডিও দেখলে ডিসকাউন্ট। হ্যাঁ ভাই,
জি ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাত্র 500 টাকা করে। তারপর দেখো বোম্বে কালামকারী দেখেন, এটা তো ডিসকাউন্ট 70 টাকা ডিসকাউন্টে দেবো ভাই।
ওকে তারপরে বোম্বে কালামকারি, বোম্বে কালামকারি 70 টাকা ডিসকাউন্টে বিওয়ার।
জি, 70 টাকা ডিসকাউন্টে, 70 টাকা দেখেন,
এই যে দেখেন 70 টাকা,
70 টাকা ডিসকাউন্টে ভাই, প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা করে।
মাত্র 500 টাকা করে।
জি ভাই, আর প্রত্যেকটা জামার সাথে কিন্তু পিওর কটনের একটা সালোয়ার দেওয়া থাকবে, সম্পূর্ণ 2.5 গজের থাকবে।
ওরে
ওনারা দেখেন সম্পূর্ণ 5 হাতের নামার জন্য দেওয়া থাকবে।
সম্পূর্ণ পাঁচটা না ভাই?
জি ভাই, সম্পূর্ণ 5 হাতের ওড়না দেওয়া থাকবে।
আচ্ছা এই যে দেখেন সম্পূর্ণ 5 হাতের নামার জন্য, ওয়াও কি চমৎকার দেখেন মাশাআল্লাহ।
দেখেন
সব দেখলে পছন্দ হবে এক দেখাতে সবাই, দেখছেন?
তারপর দেখাচ্ছি, দেখেন ভাই, এই যে একটা ড্রেস দেখাই প্যাটার্নের মধ্যে।
হুম হুম প্যাটেলের ভিতরে।
জি ভাই, এই দেখেন 120 টাকা ডিসকাউন্টে, 120 টাকা।
এই যে দেখেন প্যাটেলের ভিতরে 120 টাকা ডিসকাউন্টে।
জি ভাই, প্রাইস হচ্ছে মাত্র 520 টাকা করে ভাই।
ওরে কালেকশন, 520 টাকা করে।
জি, আর প্রত্যেকটা জামার সাথে কিন্তু সালোয়ার কাপড়টা একসাথে লাগা অ্যাটাচ করা থাকবে। দেখাচ্ছি আমি, দেখেন এই যে সালোয়ার কাপড় থাকবে যে জামার সাথে,
মাশাআল্লাহ দেখেন কালেকশন দেখেন, দেখছেন কোয়ালিটি কারে কয়।
এই যে দেখেন কালার থাকবে 4টা, ডিজাইন কিন্তু প্রচুর থাকবে আমাদের কাছে। দেখেন ওনাটা দেখেন সম্পূর্ণ, হ্যাঁ এগুলো সব কালার এগুলো ভাই।
এই যে দেখেন কালার দেখেন না, এগুলো কালার না ভাই? এই দেখেন সব কালার দেখছেন?
দেখেন সম্পূর্ণ 5 হাতে থাকবে। ওনাটা দেখেন কত বড়,
ও সেরকম দেখছেন। আচ্ছা
আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করি ভাই। দেখেন আরেকটা ড্রেস দেখাচ্ছি, 200 টাকা ডিসকাউন্টে দেবো, 200 টাকা, 200 টাকা ডিসকাউন্টে ভাই।
কি ভাই? আচ্ছা আচ্ছা ডিসকাউন্টে মেলা ভাই।
জি ভাই, সব ডিসকাউন্টে দিব আজকে। দেখেন ভাই 200।
আচ্ছা এই যে দেখেন ডিসকাউন্ট সব 200।
জি ভাই, মাত্র 300 টাকা।
আচ্ছা দেখেন
দেখেন 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 300 টাকা পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ ফ্রি, সবার হবে।
300 টাকা। হ্যাঁ
সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। ওনাটা দেখাই দেখেন কত সুন্দর, স্কার্ফ বানাতে পারবে অথবা আপনি ওনা দিয়ে ঘুরতে পারবে। দেখেন দেখেন ভাই কত সুন্দর ওনা, মাত্র 300 টাকা।
একদম চমৎকার ভাই,
কালার থাকে 5টা, ডিজাইন আছে প্রচুর। আর যারা আমাদের শপে আসতেন সরাসরি শপে চলে আসবেন।
দেখলে পছন্দ হবে।
শপটা হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জে ভুলতা গাউছিয়া মার্কেট, গাউসিয়া মার্কেট 1-এ 4 নাম্বার গলি, 62 63 নাম্বার দোকান, রিশামণি বস্ত্রালয় এবং রিশামণি থ্রি পিসে।
হুম হুম হুম
এই যে দেখেন
হুম হুম ওয়াও কি চমৎকার দেখেন,
মাত্র 350 টাকায়।
350 টাকা,
জি, সালোয়ারটা আমার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, স্লিপের কাপড়টা দেওয়া থাকবে, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য দেওয়া থাকবে।
সম্পূর্ণ 5 হাত নামাজ না। হ্যাঁ
জি ভাই, দেখেন চন্ডি করা থাকবে, দেখছেন কত সুন্দর।
এই দেখ। আচ্ছা, তারপরে ভাই
তারপর দেখা যাচ্ছে একটা দেখেন এই যে 90 ইঞ্চি বড় একটা বাটিক দেখাই ভাই।
90 ইঞ্চি বহরের বাটিকের 80 টাকা, 80 টাকা।
জি জি 80 টাকা, এটা 80 টাকা ডিসকাউন্টে। জি ভাই, জি 80 টাকা ডিসকাউন্টে, মাত্র 320 টাকায়।
আচ্ছা, 320 টাকায়।
জি প্রত্যেকটা ড্রেসই ভাই ডিসকাউন্ট দিব আজকে। দেখেন সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন কত বড়, আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু আমাদের ওড়না বড় থাকবে।
প্রত্যেকটা ড্রেসে ওড়না বড় থাকবে। হ্যাঁ ভাই, একদম মানে নামাজি ওড়না কথাই।
জি জি ভাই দেখেন, জি ভাই মাত্র 320 টাকায়।
আচ্ছা,
তারপর দেখাচ্ছে মোম বাটিকের মধ্যে ভাই 100% রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করবে। বলো বাটিকের রং যাক, আমাদের রং গেলে আপনার বানানোর মজুরি সহ ফেরত। দেখেন
এরকম ভাই, এরকম তো কেউ বলতে পারবে না ভাই।
জি ভাই মাত্র আমরা দেখেন মাত্র 380 টাকা, এটা 380 টাকা।
380 টাকা ভাই।
জি ভাই, আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে।
আচ্ছা,
অন্যটা দেখাই দিই ভাই,
ওড়নাটা দেখা দেন তো ভাই, আপু তো দেখলে পছন্দ হবে ভাই ওড়নাগুলো ভাই।
দেখেন ভাই
ও সে দেখছেন কি কোয়ালিটি দেখেন বিপদ।
মাত্র 380 টাকায়।
380 টাকা।
জি তারপর দেখাচ্ছে একটা অরবিন্দুর মধ্যে দেখেন,
অরবিন্দু।
দেখেন 100 টাকা ডিসকাউন্টে,
এই যে দেখেন অরবিন্দু। কত ভাই?
100 টাকা ডিসকাউন্ট ভাই, 100 টাকা।
100 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ,
জি মাত্র হচ্ছে এটা 500 টাকা করে। জি 500 টাকা করে।
500 টাকা করে। আচ্ছা,
সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। দেখেন অনেক ভালো মানের সালোয়ার কিন্তু দিই আমরা। এই যে ওড়নাটা দেখেন, স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে, ওড়নাটা দেখাই দিই, দেখেন কত সুন্দর।
এই যে দেখেন ওড়নাটা। হ্যাঁ ভাই, ও মাশাআল্লাহ।
দেখেন ভাই ওড়নাটা অনেক কালারফুল কিন্তু ওড়নাগুলো, মাত্র 500 টাকা। কালার থাকবে 5টা ডিজাইন আছে প্রচুর আমাদের কাছে এগুলোর। তারপর দেখাচ্ছে একটা চিকেন কারির মধ্যে ভাই, দেখেন।
বাটিক দেখেন, বাটিকের চিকেন কারি দেখেন।
জি
ওরে বাটিক রে, ওরে বাটিক দেখেন, কালেকশন দেখেন ভাই।
দেখেন কত সুন্দর, দেখেন ভাই 50 টাকা, 50 টাকা ডিসকাউন্টে ভাই, মাত্র 550 টাকায়, 550 টাকায়।
50 টাকা ভাই, 550 টাকায়।
আর সালোয়ারটা আমার সাথে ম্যাচিং করে দেওয়া থাকে।
মাশাআল্লাহ।
আমাদের কিন্তু সালোয়ার মান ভাই অনেক ভালো ভাই, অন্য দেখা পাতলা সালোয়ার আমরা কোনো সময় পাতলা সালোয়ার দিই, দেখেন অনেক ভালো মানের সালোয়ার দেয়।
আড়াই গজ সালোয়ার।
জি আর স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে। ওনারা দেখাই দিয়ে দেখেন কত বড়।
আচ্ছা, ওনাটা নামাজ ওনা 5 হাত দেখেন।
জি ফুল 5 হাত প্লাস হবে, কম হবে না। দেখেন দেখেন 5 হাত প্লাস হবে, কম হবে না।
আচ্ছা,
প্রাইস মাত্র 550 টাকা করে।
550 টাকা করে। পার্টি ড্রেস ভাই, পূজায় তো জন্মে চলা চলবে না ভাই এখন ভাই।
জি ভাই, জি দেখেন ভাই
পার্টি ড্রেস দেখেন, ওরে ভাই পার্টি ড্রেস
100 টাকা ডিসকাউন্ট ভাই, এটা মাত্র হচ্ছে 550 টাকায় ভাই, মাত্র 450 টাকায় ভাই, 450 টাকা।
550 টাকা, 450 টাকা ভাই।
এটা দেখেন চমৎকার কাজ করা থাকবে কিন্তু।
ওকে,
এই যে সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে।
আচ্ছা,
একটা দেখেন পিওরের মধ্যে কাজ করা না থাকবে, মাত্র 450 টাকা। এটা কাল থাকবে 4টা ডিজাইন আছে প্রচুর আমাদের কাছে আরো।
আচ্ছা, তারপরে ভাই দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই।
তারপর দেখেন কাজ করার মধ্যে দেখায়, যেহেতু কাজ করা আমার চাহিদা এখন প্রচুর। দেখেন এই যে দেখেন ভাই
ও আপু তো ক্রাশ এগুলো ভাই।
100 টাকা ডিসকাউন্টে ভাই, মাত্র 550 টাকায়।
100 টাকা ডিসকাউন্টে ভাই, 550 টাকা।
জি সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। দেখেন আমাদের সালোয়ার কিন্তু অনেক ভারী মানের দেওয়া থাকে। আর যে ওনাটা দেখাই দেয় সম্পূর্ণ কাজ করা ওনা দেওয়া থাকবে।
দেখেন ফুল 5 হাত থাকবে।
দেখছেন ভিউয়ার্স, প্রত্যেকটা থ্রি পিস দেখেন ওড়নাগুলো কীভাবে কাজ করা দেখছেন, একদম রিশামণি বস্ত্রলতা আসলে কিন্তু আপনারা সব এই ধরনের কালেকশন পাবেন।
দেখেন
দেখেন কি পরিমাণে কালেকশন দেখেন, একই সবের রিশামণি বস্ত্রতে আসলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কালেকশন পাবেন, সব পাইকারি না ভাই, খুচরা হবে না এখানে, ঠিক আছে?
তারপর দেখেন, জি ভাই সম্পূর্ণ পাইকারি ভাই। এই দেখেন, এটা দেখেন 200 টাকা ডিসকাউন্টে, 200 টাকা প্রাইস হচ্ছে।
200 টাকা ডিসকাউন্ট,
দেখেন চমৎকার কিন্তু জামাগুলো, এর প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা করে।
650 টাকা করে।
জি অনেক গর্জিয়াস কাজ করা মুসলিম কটনের মধ্যে এগুলো। সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন, আমাদের ওড়না কিন্তু অনেক বড় থাকে।
বড় থাকে হ্যাঁ ভাই।
জি ভাই ওড়না অনেক বড় দিই আমরা, ওড়না সালোয়ার সব বড় পাবেন আমাদের কাছ থেকে নিলে। দেখেন
এই যে দেখেন অন্য দেখেন, ও নামাজি ওড়না, তাই না ভাই?
কত বড় দেখেন, সম্পূর্ণ 5 হাত প্লাস হবে, কম হবে না।
আচ্ছা ওকে, তারপরে ভাই
আরে প্রত্যেকটা ড্রেস কিন্তু গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবে।
হুম
তারপর একটা দেখেন তাঁতের মধ্যে দেখাচ্ছি যে হাজি কাতানের মধ্যে এগুলো ভালো মানেরটা, এটা অরিজিনালটা, এটা ইন্ডিয়ানটা,
হুম অরিজিনালটা হ্যাঁ ভাই।
ইন্ডিয়ানটা এটা ভাইয়া।
আচ্ছা
দেখেন এই যে দেখেন,
এই যে দেখেন, ওরে ভাই 650 টাকা করে।
এটা প্রাইস মাত্র 650 টাকা করে। জি এটা হচ্ছে ইন্ডিয়ানটা।
হ্যাঁ ইন্ডিয়ানটা
জি আর ইন্ডিয়ানটা বুঝবেন কীভাবে, ওড়নাটা দেখবেন, ইন্ডিয়ানটার ওড়না থাকবে 6 হাত পুরো, 6 হাত পুরো থাকবে ভাই।
6 হাত পুরা।
আর বাংলাদেশিটা হয়তো ওড়না ছোটো প্লাস কাপড় পাতলা থাকে।
আচ্ছা
এই যে দেখেন ওড়নাটা দেখেন কত বড়, দেখছেন অরিজিনাল ইন্ডিয়ান ওড়না 6 হাত থাকবে পুরো।
ওরে ভাই।
আর সালোয়ারটা যে সিল্কের থাকবে,
ওকে, তারপরে ভাই প্রত্যেকটা ড্রেস দেখেন ভিউয়ার্স।
প্রত্যেকটা ড্রেসই ভালো লাগবে।
আচ্ছা এইগুলো কি ভাই, এগুলো
এই যে দেখেন
কালেকশন দেখেন এটা ভাই, ওরে ভাই
কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই যে দেখেন 400 টাকা ডিসকাউন্টে ভাই, 400 টাকা ডিসকাউন্টে দেবো মাত্র আমরা 850 টাকায়, 850 টাকায় দেখেন 1250 টাকা দিয়ে 850 টাকা দিয়ে দিচ্ছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা 850 টাকা ভাই, 1200 টাকা ড্রেস, 850 টাকা দেখেন।
এই সালোয়ারটা আমার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে।
ও ভাই
ওড়নাটা দেখেন কত বড় দেখাই দিই আপনাদের।
এগুলো দেখলেই পছন্দ হবে ভাই যে কোনো আপুদের ভাই।
জি ভাই
এই যে দেখেন, ও সেই সেই কালেকশন দেখেন, দেখছেন ওড়নাটা দেখেন একদম, আর কালার দেখেন এখানে দিয়ে আছে নাকি ভাই, সব কালার দিয়ে আছে, আপনার যেটা লাগে সেটা নেবেন। এই যে দেখেন
তারপর একটা কালামকারির মধ্যে দেখাচ্ছি ভাই, দেখেন 200 টাকা ডিসকাউন্ট দেবো এটার মধ্যে।
কালামকারির ভিতরে 200 টাকা ডিসকাউন্ট দেবেন ভাই এটার ভিতরে।
জি ভাই
দেখেন না খুচরা বাজারে কিনতে গেলে নিউ মার্কেট, আপনার অন্য জায়গায় কিনতে গেলে এই যে দেখেন।
এই যে দেখেন ভাই সম্পূর্ণ স্টোন করা কিন্তু এগুলো, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 480 টাকা করে।
আচ্ছা 480 টাকা ভাই।
জি 480 টাকা ভাই,
আচ্ছা দেখেন রিশামণি বস্ত্র আসলে কিন্তু 480 টাকা পেয়ে যাবেন, সব ডিসকাউন্ট।
সব ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখেন সালোয়ারটা আমার সাথে ম্যাচিং করে দেখুন, ওটা দেখেন সম্পূর্ণ 5 হাতের নামার জন্য দেওয়া থাকবে।
আচ্ছা এটা রিশামণি বস্ত্রালয় ভুলতা গাউসিয়া নাকি ভাই?
জি ভাই 1 4 নাম্বার গলি, দোকান নাম্বার হচ্ছে 62 63 রিশামণি বস্ত্র এবং রিশামণি থ্রি পিস।
গাউসিয়া মার্কেট 1। আচ্ছা ওকে, দেখেন ভিউয়ার্স কি কালেকশন দেখেন, রিশামণি বস্ত্রালয়তে আসলে কিন্তু প্রচুর পরিমাণে সব ধামাকা ধামাকা ড্রেস পেয়ে যাবেন, আর এখানে আসলে ডিসকাউন্টে মেলাও পাবেন না ভাই।
এই জামাটি
খুলে না দেখা না ভালো হবে না এটা।
দেখেন ভাই, এবার দেখাবো একটা, দেখেন 400 টাকা ডিসকাউন্টে দিব, 400 টাকা ডিসকাউন্টে ভাই।
এই দেখেন। আচ্ছা
1050 টাকা ডিস মাত্র 650 টাকায় ভাই, 650 টাকা একবার ডিসকাউন্ট ভাই।
ওরে ভাই ড্রেস কি রে ভাই এটা,
সম্পূর্ণ হাতের কাজের কিন্তু ভাই, এগুলো দেখেন সম্পূর্ণ হাতের কাজ করা ভাই, সবার হবে মাত্র 650 টাকায় ভাই।
মাশাআল্লাহ দেখার মতো ড্রেস রে ভাই এগুলো ভাই। এটা যে আপু দেখবে সে আপু নিতে হবে ভাই শোরুমে রাখলে ভাই।
একবার দেখলে এগুলো পছন্দ হবে। সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। ও নাটা দেখেন ভাই কত বড় ভাই,
আচ্ছা ভাই আপনাদের সর্বনিম্ন কত পিস দেবে ভাই?
আমাদের কুরিয়ার সার্ভিস মিনিমাম ৫,০০০ টাকা অর্ডার করতে হবে, আর দোকানে এসে নিলে যে কোনো পরিমাণ নিতে পারবে,
আচ্ছা, কুরিয়ার সার্ভিস সর্ব ৫,০০০ টাকা ভাই।
সর্বনিম্ন ৫,০০০ টাকার ভাই। জি,
আচ্ছা দেখেন এই দোকান থেকে মিলিয়ে মোট ৫,০০০ টাকা ড্রেস নিলে কিন্তু বাংলাদেশের ৬৪ জেলা নিতে পারবে নাকি ভাই?
তবে একটু দামের মধ্যে দেখাই ভাই, দেখেন ইন্ডিয়ান ড্রেস দেখাই কিছু,
ইন্ডিয়ান ড্রেস, হ্যাঁ ভাই, সব ধরনের মাল আছে নাকি ভাই?
সব কোয়ালিটির প্রোডাক্ট আছে আমাদের কাছে ভাই।
আচ্ছা এই ড্রেস দেখেন, ওরে ভাই, হ্যাঁ ১২৫০ টাকা ভাই।
দেখেন ভাই ইন্ডিয়ান ড্রেস ১২৫০ টাকা ভাই, ১২৫০ টাকা, ১২৫০ টাকা ভাই।
এই যে দেখেন অল বডিতে কাজ করে দেখেন চমৎকার।
অনেক চমৎকার, সম্পূর্ণ ইন্ডিয়ান, কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান ভাই এগুলো, ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন চমৎকার কাজ করা থাকবে। আর ওনাগুলো দেখেন ভাই, ওনাটা একটু দেখাবে, ওনাটা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, তো নামাজি অন্য রে ভাই, স্পেশাল ভাই, দেখে বোঝা যাচ্ছে ভাই।
দেখেন আপনার ওনাটা আগে, এই যে দেখেন ভাই,
ও সেই,
দেখেন আপনার ৩ হাত বহর থাকবে আপনার এগুলোর মধ্যে, ৩ হাত বহর প্লাস চমৎকার কাজ করা,
মাশাআল্লাহ।
কালার থাকবে, ডিজাইন আছে পুত্রা, সালোয়ারটা পিওর কটনের মধ্যে থাকবে। তারপর একটা বাড়ি ড্রেসের মধ্যে দেখাই দিই।
পার্টি ড্রেস, হ্যাঁ সামনে পূজা উপলক্ষে ৪০০ টাকা ডিসকাউন্ট, হ্যাঁ ওরে ভাই ঝাঁকানাকা ড্রেস, ৭৫০ টাকা।
জি ভাই, এটা ৪০০ টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই, ৪০০ টাকা ডিসকাউন্ট। জি জি ভাই, দেখেন মাত্র ৭৫০ টাকা ভাই, ৭৫০ টাকা। আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেখেন, ওনাটা দেখেন ভাই কত সুন্দর, দেখেন কত বড় মোটা।
আর এই যে দেখেন মাত্র ৫,০০০ টাকা প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারেন নাকি ভাই?
জি ভাই, ৫০০ টাকা ৫,০০০ টাকা নিলে নিতে পারবেন যে কোনো জায়গায়, আর দোকানে আসলে যে কোনো পরিমাণ নিতে পারবেন।
আচ্ছা ওকে দেখেন। আচ্ছা তো ভিউয়ার্স দেখেন রিশামণি বস্ত্র এখানে প্রচুর পরিমাণ থ্রি পিস আছে। আপনারা যারা ব্যবসা করবেন মাত্র ৫,০০০ টাকা প্রোডাক্ট নিয়ে অথবা মানে বা সব কিছু মিলে যদি ১০ পিস না দিয়ে দিন ভাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, Narail Tv র নাম্বার ১০ পিস নিলে দিয়ে দেবো ভাই।
আচ্ছা ওকে, তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই আমাদের ভাই।
আমার শপটা হচ্ছে গাউসিয়া মার্কেট ১-এ ৪ নম্বর গলি, দোকান নাম্বার হচ্ছে ৬২ ৬৩, রিশামণি বস্ত্রালয় এবং রিশামণি থ্রি পিস।
আচ্ছা ওকে ভাই, আসসালামু আলাইকুম।